কৃষক কৃষাণী।
সুপ্রিয় দর্শক, কৃষি ও কৃষক বান্ধব কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা যারা মুরগি পালন করছেন ডিম উৎপাদনের জন্য, আজকের ভিডিওটি তাদের জন্য একদম স্পেশাল হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। স্বাভাবিকভাবেই একটি মুরগি প্রতিদিন একটি করেই ডিম পারবে, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে একদিন, দুই দিন, কখনো কখনো 5-7 দিন পর পরও মুরগির ডিম পারছে। এর কারণ কি? এর অনেকগুলো কারণ আছে, আর সেগুলোর প্রতিকারের ব্যবস্থাও কিন্তু রয়েছে। বাসা বাড়িতে কিংবা বাণিজ্যিকভাবে ডিম উৎপাদনের জন্য মুরগি পালন করে আপনারা যাতে সফলতা অর্জন করতে পারেন, তার জন্য আজ বর্ণনা করব মুরগির ডিম উৎপাদন কমে যাওয়ার কারণ ও এর সমাধান সম্পর্কে, যেন আপনারা ডিম উৎপাদনের জন্য মুরগি পালন করে সফলতা অর্জন করতে পারেন। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
Please subscribe me.
মুরগির ডিম কমে যাওয়ার অন্যতম কারণ হলো তাপমাত্রার পরিবর্তন। হঠাৎ করে পরিবেশের তাপমাত্রা অতিরিক্ত গরম বা ঠান্ডা হলে মুরগির দেহের সাথে তাপমাত্রার সমন্বয় হয় না। দিনে গরম আবার রাতে শীত হলেও এমনটি হয়। মুরগির প্রজননতন্ত্রে ডিমের গঠন হতে প্রায় 22 থেকে 23 ঘন্টার মতো সময় লাগে, কিন্তু তাপমাত্রা পরিবর্তন হলে ডিমের এই গঠন খুব ধীর গতিতে হয়, ফলে মুরগি 1-2 দিন পর পর ডিম পাড়ে। এর সমাধানের জন্য মুরগির ঘরের বা খামারের তাপমাত্রা 23 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে বজায় রাখতে হবে। অত্যাধিক শীতে পর্দার ব্যবস্থা সহ ভিটামিন ADE বা ভিটামিন A plus selenium খাওয়াতে হবে। আর অত্যাধিক গরমে মুরগিকে ভিটামিন সি, গ্লুকোজ বা বিটেনযুক্ত স্যালাইন খাওয়াতে হবে। তাহলে এই সমস্যা থেকে সমাধান পাওয়া সম্ভব হবে। মুরগির ডিম কমে যাওয়ার আরেকটি কারণ হলো মুরগির খাদ্য বা খাদ্যের উপকরণ পরিবর্তন হলে। এর সমাধান হলো মুরগির বয়স যখন 17 সপ্তাহ হবে তখন থেকে খাদ্যের উপকরণ একই রাখতে হবে। এছাড়াও খাদ্য সরবরাহের সময় ও খাদ্যের পরিমাণ পরিবর্তন করা হলেও ডিম উৎপাদন কমে যায়। এই কারণে প্রতিদিন একই সময়ে মুরগির খাদ্য সরবরাহ করতে হবে। যেহেতু মুরগির প্রজননতন্ত্রে একই সময়ে ডিম তৈরি শুরু হয়, তাই খাদ্যের পাত্রে সব সময় খাবার রাখলে ডিম উৎপাদন বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক। তাছাড়াও মুরগিকে নিয়মিত সুষম খাদ্য খাওয়াতে হবে। খাবারের গুণগত মান ও পুষ্টিগুণ ঠিক থাকলে মুরগির ডিম উৎপাদন বৃদ্ধি পাবে। এছাড়াও মুরগির জন্য পর্যাপ্ত পরিমাণে পানির অভাব হলেও ডিম উৎপাদন কমে যায়। এর জন্য পানির পাত্রে সবসময় বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে হবে। মুরগির ঘরে পর্যাপ্ত আলোর ব্যবস্থা না থাকলেও ডিমের উৎপাদন কমে যায়। এটি সমাধানের জন্য মুরগির ঘরে 24 ঘন্টার মধ্যে প্রায় 16 ঘন্টার বেশি সময় ধরে আলোর ব্যবস্থা করলে মুরগির ডিম উৎপাদন বৃদ্ধি পাবে। মুরগির দেহে ডিম উৎপাদনকারী হরমোনের অভাব হলে এবং মুরগি ভয় পেলেও হরমোনের ক্রিয়া বাধাগ্রস্ত হয়, ফলে ডিম উৎপাদন ব্যাহত হয়। এই জন্য মুরগিকে ডিম উৎপাদনকারী হরমোন প্রয়োগ করতে হবে এবং মুরগি যাতে কোনো কারণে ভয় না পায় তার জন্য ব্যবস্থা করতে হবে। মুরগির মোল্টিং বা পালক পরিবর্তনের সময় ডিম উৎপাদন এমনিতেই কমে যায়, সেজন্যই দ্রুত পালক গজানোর জন্য জিঙ্ক ও ক্যালসিয়াম খাওয়াতে হবে। অস্বাস্থ্যকর পরিবেশে মুরগি পালন করলেও ডিম উৎপাদন কমে যায়। তার জন্য মুরগির ঘর নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করে জীবাণুনাশক স্প্রে করে জীবাণুমুক্ত করতে হবে। সবচেয়ে বড় ব্যাপার, মুরগি অসুস্থ হলে ডিম উৎপাদন কিন্তু কমে যাবে। এর প্রতিকার হিসেবে মুরগিকে সবসময় পর্যবেক্ষণে রাখতে হবে কোনো মুরগি অসুস্থ হয়েছে কিনা। যদি অসুস্থ হয় তবে তাকে আলাদা করে চিকিৎসা প্রদান করতে হবে। এছাড়াও নিয়ম মেনে মুরগিকে টিকা প্রদান করতে হবে। হঠাৎ করে মুরগির থাকার স্থান পরিবর্তন করলেও মুরগির ডিম উৎপাদন কমে যায়। সেক্ষেত্রে ডিম পাড়া মুরগির স্থান পরিবর্তন না করাই ভালো। বিভিন্ন বয়সের লেয়ার মুরগি একসাথে পালন করলেও ডিম উৎপাদন কমে যায়। সেক্ষেত্রে বিভিন্ন বয়সের মুরগি আলাদা আলাদা করে পালন করতে হবে এবং অধিক ঘনত্বে মুরগি পালন করা যাবে না, সঠিক ঘনত্বে মুরগি পালন করতে হবে। সর্বদা একজন অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ মতে মুরগির পরিচর্যা ও নিয়মিত ঔষধ খাওয়াতে হবে। তাহলে যেমন মুরগি সুস্থ থাকবে, তেমনি আপনি আশানুরূপ ডিম পাবেন। মুরগি পালন করে আপনার সফলতা কামনা করছি। এই প্রত্যাশায় যদি এ ব্যাপারে আরও কিছু জানার থাকে তবে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন অন্যদের উপকারের স্বার্থে, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে ভুলে যাবেন না। ধন্যবাদ।